তো দণ্ডবত নমস্কার। এই ব্যাগটান আজকে একটা ফির নতুন ব্লগত হাজির উপস্থিত। তো এই মালজাল সাজান সকাল সকাল মালজাল সাজিয়া সকালে গেছিলাম ভোর টাইমে মাল আনিবার। তো এই যে এলা মাল সাজান, এই যে মাল ওটা কোনো দ্বীপ ওটা কোনো খাড়া ওই প্যাকেটত মাল আছে। তো বউক শাড়ি দিলুম আজকে বেনারসির, আজকে অষ্টমী, তো বউক শাড়ি দিলুম। ভালো শাড়ি দিয়েছিলাম না? হ্যাঁ শাড়ি দিয়েছিলাম তো, শাড়ি দিয়েছিলাম না?
কি মোক কি কোয়া কোন নাই ঠাকুরা, তোমার শাড়ি মোক নাগেও না,
না দিয়েছিলাম না, শাড়ি দিয়েছিলাম।
তোমার শাড়ি মোক নাগে না, দিলেও না নাগে, না দিলেও না নাগে।
আচ্ছা শাড়ি এখন দিয়েছিলাম বেনারসি শাড়ি, নাম কভার পায় না তবু দিয়েছিলাম এখন। ঠিক আছে বন্ধুর ঘর মোক সাপোর্ট করো, ফুল সাপোর্ট। তোমারে ভাই কিবা দাদা কিবা যার মোর বয়সে বড়, নিজের সন্তান ভাইস্তা যেটাই মনে করিয়া সাপোর্ট করবেন। মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। জয় হোক রাজবংশীর জয়। তো বন্ধুগণ ওই যে সকালে আজ ফোন করলে মোর ঠাকুমা, তো মোর বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূর। তা ঠাকুমা আমার গরিব মানুষ, আমার আগত তো পয়সা হয় না, ও আজগবি পয়সা জেলা হয় দিন ধার করিয়া। আজকে অষ্টমী, আজকে ঠাকুমা কয় মোক এখন তোলা শাড়ি দিয়ে যা, ফোন করলে সকালে। তা আজই আসলুম। ঠাকুমা
হ্যাঁ, কেন রে?
আজ সেনে ফোন করলো সকালে, এলা সেনে পাইস
হ্যাঁ, ঠাকুর গান লাগে ভক্তি দিবে যাই।
ঠাকুর পূজা দেওয়ার শাড়ি।
হ্যাঁ, পুজো দিবে।
ও আচ্ছা, হ্যাঁ বাকি তো দিন ভালো আছিস?
তা বাকি দিব না না দিব? হ্যাঁ, ভালো আসুন।
ও শরীরটা খারাপ নাকি?
খারাপ।
ঠাকুমার শরীর খারাপ। ঠাকুমা এটা প্রাণের ঠাকুমা। হ্যাঁ অনেকদিন পাঁচ ছয় বছরের আগের কাস্টমার মোর, খুব ভালো আছে ঠাকুমাটা। আজকে থেকে মোটামুটি মানে আমার বাড়ি থেকে পনেরো বিশ কিলোমিটার দূর, তো এতে আসুন। তা ঠাকুমাটা এতে আসলে ভাত দুপুরে করে ভাত চার যেটাই হয় খোয়ায়। তা পূজা আজকে অষ্টমী, তাই পাশে আজকে আমরা জোগাড় করলে, তা বাকির কথা মিশন করলে আর কি আমরা নগদে নেয়, হঠাৎ বাকি নেয়। তো যাই হোক শাড়ি বেচাং, দোকান মোর এটা খারেয়া, এই যে এটা মোর দোকান খারেয়া। হ্যাঁ তো এটা এইদিকে দোকান খারেয়া। বন্ধুর ঘর কন্টিনিউ দেখতে থাকো, দেখি কি শাড়ি নেয় তোমরা দেখো, এনজয় করো। বন্ধুর ঘর এটা কোনো বেচালুম দুই হাজার টাকা। এই যে মোর কাস্টমার, এটা বৌদি হয়, বৌদি কাস্টমার মোর।
এই যে বদি হে। হুম,
এই যে দাদা দাদা তো এলা মাল জাল বেচালুম, এটা একটু জিড়ি দিচ্ছুম যে গরমেতে একে নাই নেত কথা।
নেট চাপা হয়ে গেছে।
হ্যাঁ এটা কোনো গাড়ি
হুম
মাল বেচালুম এটা।
হুম,
বৌদি শাড়ি কেন কেমন ভালো আছে না?
ভালো আছে।
নিলেন বাজার সাথে ভালো আছে না?
হ্যাঁ, বাজারে থেকে কত আপার
আপার না? হ্যাঁ, বেনারসি না?
বেনারসি এলে কাই নাই রে, ছোট মোটো নীলি বেনারসি
হ্যাঁ, জ্বালা হ্যাঁ জ্বালা আছে।
ভালো আছে।
বৌদি আজকে কোটে ঘুরে যাবেন?
আজি আজি ইয়ে যাবো রে নিচে
হ্যাঁ নিশিগঞ্জ না? আচ্ছা ঠিক আছে। গেলে মালে তুলে নেবে। এলে কাঁকড়া গেলে বিশ টাকা, হ্যাঁ না? এলে শাড়ি কাকি শাড়ি কোকা নিলেন?
নাই না মিনি কি কোকান নেন নাও কই না কোকান না না
নাও কাঁকড়া গেলে নিলেন?
ব্লাউজ দেখাতেও ভালো।
ব্লাউজ নেবেন? ও
বাকি নাই বল, বাকি কি
হ্যাঁ বাকি ঠিক আছে।
পূজার টাইম না এলা? এলা পূজার টাইম,
খুঁজে বেড়িয়ে খুঁজে বেড়িয়ে নিয়ে যায়।
এটা
পূজার টাইম শাড়ি পয়সা দিবেন এলা, ব্লাউজের পয়সা পরে দিবেন।
এখানে নিবি না না দেখায়।
বন্ধুর ঘর এই যে এটা কোনো মোটামুটি আট নশো টাকা বেচালুম। এই যে এলা যে দেখালুম আট নশো টাকা বেচালুম, মাল গোটা শেষ। এটা আজকের মধ্যে মোর মোটা বৌনি আর কি, সকালে বেচালুম ওটে, আর এটা আট নশো টাকা বেচালুম। তো এলাম ওই আরও আগামী মধ্যে ভিতরত। তাই একটা এটা কোনো একটা কাকি একটা শাড়ি নিল।
আয়
তো বন্ধুর এই যে লাস্ট এলাহাবাদের ছয়টা, এটা পাঁচশো টাকা একটা শাড়ি বেচালুম।
খাওয়া।
তো শাড়ি বেচে এখন বাড়ি চলি, যে মালগুলো গোটায় মেলা, এই মালগুলো গোটায় পুরো কমপ্লিট। এলা চলে যাম বাড়ি। এটা আমার লাস্ট সন্ধ্যের বৌনি। আজকে মোটামুটি ভালো বেচা কিনা করলাম লাস্ট। আজকে অষ্টমী, পরে কালকে থেকে তো হবে না, কালকে বাড়ির ফ্যামিলি নিয়ে ঘুরে খাবে। তো ঠিক আছে, বাড়ি দিয়ে আল্লাহ ববে এলায় রাখি, কন্টিনিউ করি। বন্ধুগণ আজ এই মাল জাল তাড়াতাড়ি খুলি ফেলাছুম আসিয়া। তো এই যে মাল বাইরাত কিছু মাল আছে, ওই যে বড় ব্যাগটা বাইরাতে আছে, আর বাকি মাল খুলি ফেলাছুম। আজকে পুরো মাথাটা কলম না, মাথাটা ব্যথা করে দিচ্ছে আজকে। আর সাড়া ছোটোগুলো একটু পূজার মণ্ডপ নিয়ে যাওয়া লাগবে তো। তো ঠিক আছে বন্ধুগণ, কালকে আরও একটা নতুন ব্লগত চলে আসিম। আজকের জন্য এতটুকু। সবাইকে মোর আদরের নমস্কার, দণ্ডবত।